আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম একটি কাজ নিয়ে। কাজটা আমাদের অনেকের অজানা। তো কাজটি হচ্ছে, আমার হাতে যে ফোনটি দেখতেছেন ফোনটি হচ্ছে Infinix Hot ten play. তো এই ফোনটিতে আমরা ম্যাক্সিমাম সময় কাস্টমার আমাদের কাছে নিয়ে আসে যে ভাই আমার ফোনের কথা কেউ শুনে না, বা আমার ফোনের কথা যায় না, বা আমার মাউথ স্পিকারের প্রবলেম। তো আমরা শুরুতে কি করি, একটা মাউথ স্পিকার চেঞ্জ করে দেখি। মাউথ স্পিকার চেঞ্জ করার পরও আমাদের সমস্যাটা সলভ হয় না। তো অনেক সময় আমাদের মাউথ স্পিকার গ্যার গ্যার করে, আমরা কথা বুঝি না। অনেক সময় মাউথ স্পিকারে কাজ করে কিন্তু গ্যার গ্যার আবার শোনা যায়, sound মনে হয় অনেক।
Hello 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 hello.
আমি আমার ভয়েসটা রেকর্ডিং করে নিলাম, এখন আপনারা শুনে দেখুন যে মাউথ স্পিকারের কি অবস্থা। তো এই ফোনে আমরা মূলত একটা মাউথ চেঞ্জ করছিলাম, আবার একটা লজিকও চেঞ্জ করে দেখছিলাম যে আমাদের ফোনটি সমস্যাটা সলভ হয় কিনা বা আমাদের মাউথ স্পিকার অ্যাকুরেট কাজ করে কিনা। তো আমরা প্রথমে মাউথ স্পিকারটা চেঞ্জ করার পরও আমাদের একই সমস্যা। তারপরে চিন্তা করলাম যে লজিকে কোনো প্রবলেম কিনা, আমরা লজিকটাও চেঞ্জ করে দেখলাম একই সমস্যা। তো এটা আমাদের নতুন টেকনিশিয়ান ভাইয়েরা করে থাকেন, বা প্রথমে আমিও এরকম ভাবে কাজ করছি, কিন্তু পর্যায়ক্রমে এই সমস্যাটা আমি সমাধান দিয়েছি অন্যভাবে। তো প্রথমে এইভাবে কাজ করলে আপনাদেরও হবে না, যেহেতু এই ফোনটির প্রবলেমটা আমাদের যেই কমন সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে আমাদের মাউথ স্পিকারের লাইনে আমাদের ভ্যালু দেখায়, মান দেখায়, কিন্তু আমাদের মাউথ স্পিকারটা গের গের করে অনেক সময় মাউথ স্পিকার কাজ করে না। তো এই মডেলটিতে যে কমন সমস্যা সেটা আমরা মাউথ স্পিকার বা লজিক চেঞ্জ করলেও সমস্যা সমাধান হবে না। তো আমরা এটা স্টিলের যে প্যানেলটা সেটা উঠিয়ে নিলাম। তো ভুলক্রমে আমার সিপিইউর প্যানেলটা উঠিয়ে ফেলছি, আমি এখন পাওয়ার আইসির যে প্যানেলটা সেটা উঠিয়ে নিব। তো উঠানো শেষ। আমি এখন আমার যে পাওয়ার আইসিটা, সেই পাওয়ার আইসিটা আমার দুইটা হয়, একটা হচ্ছে আমি পাওয়ার আইসিটাকে রিবোলিং করে দিব, আর রিবোলিং করার আগে আমি হয়তো বা পাওয়ার আইসিটাকে একটা রিওট করে দেখতে পারি। রিওট করে তারপরে দেখবো যে আমার মাউথটা কাজ করে কিনা। যদি রিওট করার পরে আমার মাউথটা কাজ না করে, একবারে প্রবলেমটা থেকে যায়, তাহলে আমি পাওয়ার আইসিটাকে রিবোলিং করে দিব। তো ফার্স্ট টাইমে আমি পাওয়ার আইসিটাকে একটু রিওট করে দিব, একটু লাড়িয়ে দিব। রিওট করে দিলে আমার ইনশাল্লাহ কাজ করার সম্ভাবনা আছে। আর যদি সেক্ষেত্রে কাজ না করে তাহলে আমি রিবোলিং করে দিব, ইনশাল্লাহ আমার যে সমস্যাটা সে আমার সমাধান হয়ে যাবে। তো এই যে Infinix Hot ten play এই এই ফোনটির কমন সমস্যাটা হচ্ছে আমাদের ভ্যালু থাকলেও আমাদের mic এ কাজ করে না। তো আমরা এইভাবে সলভ করে নিব, পাওয়ার আইসি রিভলভ করে দিব, তাহলে ইনশাআল্লাহ আশা করি আমাদের সমস্যাটা সলভ হয়ে যাবে। তো আমি এইবার ভয়েস রেকর্ডিং করে আপনাদেরকে শোনাচ্ছি।
Hello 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 hello.
তো আলহামদুলিল্লাহ আমাদের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা সলভ হয়ে গেছে। আমরা যদি হাজারো মাউথ স্পিকার চেঞ্জ করি, লজিক চেঞ্জ করি, আমাদের কাজ হবে না। আমরা এই পাওয়ার আইসিটাকে রিভলিং করে দিব, রিলোড করে দিব ইনশাআল্লাহ। তো কাজটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন।